হরে কৃষ্ণ। আজকে সন্ধ্যার সময় গৌরনিতাইয়ের জন্য টিফিনের জন্য আজকে চপ। বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির দিনে চপ আর মুড়ি ভগবানকে ভোগ লাগাবো, তার জন্য এখানে এই যে আলু পুর করে নিয়েছি চপের জন্য, আর এখানে একটা বেসনের ব্যাটার করে নিয়েছি, আর এখানে সবগুলো আলুকে আমি একটু গোল করে নিয়েছি। এবার আমি চপটা দেব। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। ঘরে বানানো চপটা আর আমরা অনেক সময় মন্দির থেকে কিনে খাই, আর ঘরে বানিয়ে যখন চপ করে মুড়ি দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন, তার স্বাদ অনেক আলাদা। এই দেখুন চপগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে এখানে আরেকটাও দিয়ে দিলাম। এবার এই যে দেখুন আমি উল্টিয়ে দিয়েছি এবং এরকম উল্টে পাল্টে আমি সুন্দর করে চপগুলো ভেজে নিচ্ছি। এরকমভাবে আপনারাও এই বৃষ্টির দিনে ভগবানকে মুড়ি আর চপ বানিয়ে দিয়ে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। দেখুন চপগুলি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। তেলটা একটু ছেঁকে নিচ্ছি। এই যে এখানে মুড়ি চপ ভগবানের জন্য বেড়ে নিচ্ছি, আর ঠান্ডা করে ভগবানকে ভোগ লাগিয়ে ভগবানকে মঙ্গলারতির টাইমে ভোগের জন্য দিতে হয় একটু মিষ্টি খাবার, তার জন্য একটু ভোগের জন্য এগুলি একটু বানিয়ে নিয়েছি। এখানে একটু তিল তক্তি বানাচ্ছি। এই যে তিলটাকে পাক দিয়ে আমি এখানে স্ল্যাবে একটু ঘি মেখে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে এগুলিকে একটু এই যে তুলে নিচ্ছি। আর এখানে বানিয়ে নিয়েছি একটু লাড্ডু, গোবিন্দভোগ চাল, কাজু বাদাম, আখরোট সব কিছু ড্রাই ফ্রুট দিয়ে একটু লাড্ডু বানিয়ে নিয়েছি। আর এখানে মুড়ির মোয়া বানিয়ে নিয়েছি। এই যে মুড়ি গুড় দিয়ে পাক দিয়ে এখানে মুড়ির মোয়া বানানো হয়েছে। এবার তিলের তক্তিটা আস্তে করে তুলে দিচ্ছি। এগুলি থাকলে মঙ্গলারতি টাইমে গৌরনিতাইকে ভোগ লাগানোর জন্য এই মিষ্টি খাবারগুলি একটু দিতে হয়, তার জন্য বানিয়ে নিয়েছি। আর এটা ঠান্ডা হলে আস্তে আস্তে ছেড়ে দেবে। আর পাকটা যদি ভালো হয় না, খুব সুন্দর মুচমুচে হয়। এখানে আমি গরম অবস্থায় তুলছি বলে এটা ঠান্ডা হলে একদম মানে উঠে যাবে। এই যে আস্তে আস্তে আর এখানে লাড্ডু বানানো হলো, আর এই মুড়ির মোয়া বানানো হলো, তিলের তক্তি বানানো হলো। এই মঙ্গল আরতির জন্য বানিয়ে নিলাম ভগবানের জন্য। আর এর থেকে যদি আপনাদের কোনো কিছু পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব ওই ভিডিওটা কীভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই দেখুন আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে আর খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এটা ঠান্ডা হতে হবে, বানিয়ে আধ ঘন্টা রেখে দিলে সুন্দর আর ভাঙবেও না, খুব সুন্দর উঠে। এই যে দেখুন সবগুলো তক্তি, তিলের তক্তি তুলে ফেলেছি আর এখানে রেখে দিয়েছি। এটা মঙ্গল আরতির ভোগের রেডি হয়ে গেল, এটা লাগবে। আর আজকে ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।